বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে যা নিয়ে আসলাম গরমের একদম আরাম কিছু কালেকশন, ওয়ান পিস, যা কিনা একদম মোমবাটিক হবে, যা কিনা গরমের খুবই আরাম একটা কালেকশন। ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একদমই একটা ব্লু একটা কালার ভিতরে হোয়াইট একটা কালার থাকবে, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা কিন্তু একদমই পাঞ্জাবি একটা কলার হবে, পাঞ্জাবি গলাটা কিন্তু একদম ছোট হবে। আর কলারটা দেখেন খুবই সফট কিন্তু কলারটার কাপড়টা কিন্তু অরিজিনাল মোমবাটিক ইন্ডিয়ান কাপড় হবে। আর এটা হচ্ছে কালারটা, কালারটা কিন্তু খুবই সুন্দর, খুবই সোবার। হাতাটা দেখবো, হাতাটা কিন্তু একদমই পাঞ্জাবি স্টাইলে করা আছে হাতাটা। এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতাটা কিন্তু খুবই সুন্দরভাবে পাঞ্জাবি স্টাইলে করা। আর এগুলো কিন্তু অরিজিনাল বাটিকের, এগুলো কিন্তু অরিজিনাল বাটিক হবে। প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে, একদম হোলসেল প্রাইস, একদম পাইকারি প্রাইসের মধ্যে থাকবে। এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার। তো প্রাইসটা কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। সবাই কিন্তু ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবসময় এরকম ইউনিক কিছু কালেকশন আমরা নিয়ে আসবো। মাশাআল্লাহ খুবই সুন্দর। বাটামগুলো দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু বাটামগুলো একদমই লাগানো আছে খুবই সুন্দরভাবে। আর গলাটা কিন্তু খুবই স্টাইলিশ থাকছে, গলাটার প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, খুবই হালকা একটা কালার, যা কিনা যে কোনো আপুদেরই কিন্তু ভালো লাগবে। আচ্ছা, আনাদার আরেকটা কালারে চলে আসলাম, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর হবে। প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে, বারবার বলে দিচ্ছি প্রাইসটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। এটা হচ্ছে ইয়েলো একটা কালারের মধ্যে খুবই সুন্দর আছে। নেক্সট আরেকটা কালারে চলে আসলাম, যেহেতু ওয়ান পিস এগুলো খুব দ্রুতভাবে কিন্তু আমরা দেখিয়ে দিব। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সোবার, খুবই সুন্দর। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু হালকার উপরে খুবই সুন্দর হবে। আনাদার আরেকটা কালারে চলে আসবো, এটা হচ্ছে কিন্তু খুবই সুন্দর, একটু মেরুন টাইপের ভিতরে হচ্ছে যে কাঠালি কালার প্রিন্ট করা আছে, এটা খুবই চমৎকার কালার। প্রত্যেকটা কালারই কিন্তু একদমই দেখার মতো। আচ্ছা, আর নেক্সট আরেকটা কালারে চলে যাবো, আনাদার আরেকটা কালারে। প্রত্যেকটাই কিন্তু সুন্দর কালার হবে। প্রাইসটা, আচ্ছা প্রাইসটা বলে দিচ্ছি, এগুলোর প্রাইসটা থাকবে মাত্র মাত্র 650 টাকা, একদম কিনা ডিসকাউন্ট, একদম হোলসেল প্রাইস মাত্র 650 টাকা। ইন্ডিয়ান মোমবাটিক মাত্র 650 টাকা হলে কিন্তু আপনারা আমাদের থেকে এগুলো পারচেস করতে পারবেন। পারচেস করতে যা করবেন, আপনার নাম, নাম্বার, ঠিকানা দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। আমাদের Imo whatsapp নাম্বার কিন্তু আপনার স্ক্রিনের ভিডিওর উপরে পেয়ে যাবেন। এবং অবশ্যই যে ড্রেসটা ভালো লাগে সেটার স্ক্রিনশট দিবেন। আর হচ্ছে যে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা 80 টাকা, ঢাকার বাইরে সুন্দরবনে 150 টাকা, এসে পরিবহনে 200 টাকা। এটা কিন্তু একদমই পার্পেল একটা কালার, খুবই চমৎকার একটা কালার। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। এটা চাইলে কিন্তু আপনি পার্পেল কালার অথবা কিন্তু হোয়াইট কালার প্যান্ট বা ওড়না দিয়ে কিন্তু আপনি পরতে পারেন। প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু খুবই সুন্দর হবে, খুবই সোবার হবে। এনাদার আরেকটা ড্রেসে চলে আসলাম, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। এটা কিন্তু আপু সরাসরি খুবই সুন্দর, এটা কিন্তু মাস্টার ইয়েলো একটা কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার।
সি গ্রিন একটা কালারে চলে আসলাম। সি গ্রিনটাও কিন্তু একদমই চমৎকার কালার হবে। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার। আর এগুলো সাইজটা কিন্তু দুইটা সাইজ হবে, 40, 46। এগুলো কিন্তু বলতে গেলে 40, 46, 40 আর 46 সাইজটা হবে। এগুলো চাইলে কিন্তু যাদের কিনা আপু 38 লাগে তারাও কিন্তু 40টা চাইলে নিতে পারে। জাস্ট এখান থেকে একটু টান দিয়ে দিবেন, একদমই ইজিলি একটা ব্যাপার, একটু টান দিয়ে দিবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু একদমই দেখার মতো। আচ্ছা, এটা হচ্ছে রেডের ভিতরে কালো একটা কালার, খুবই চমৎকার একটা কালার। দ্রুত দেখিয়ে দিচ্ছি, অনেকগুলো ড্রেস কিন্তু আমরা দেখিয়ে ফেলেছি। প্রত্যেকটা ড্রেসে কিন্তু খুবই সুন্দর। প্রাইসটা থাকছে মাত্র 650 টাকা। ওয়ান পিস মাত্র 650 টাকা। ইন্ডিয়ান মোমবাটিকে ওয়ান পিস, যা কিনা গরমে একদম আরাম। এগুলো পরে কিন্তু আপনারা দেখা যায় ভার্সিটিতে কোচিংয়ে যেতে পারবেন খুবই ইজিলি। যেহেতু এখন প্রচুর পরিমাণ আপু গরম চলতেছে, গরমের জন্য কিন্তু বাটিকটাই কিন্তু একদম বেস্ট। তো এই বাটিকগুলো এখনই আপনারা নিয়ে নেবেন মাত্র 650 টাকা। এবার অবশ্যই যারা হোলসেল নেবেন তারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমরা বলে দিব। আসলে খুবই সুন্দর, প্রত্যেকটা কালার কোয়ালিটি খুবই সুন্দর। লাস্ট একটা ড্রেস দেখিয়ে ভিডিওটা শেষ করে ফেলবো। এর মধ্যে সবাই দ্রুতভাবে সাবস্ক্রাইব করে ফেলুন, আমাদের পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। মাশাআল্লাহ। আচ্ছা, এটা দেখে ভিডিওটা শেষ করে দেবো। এটা কিন্তু খুবই চমৎকার। আচ্ছা, আমি একটা কথা বলে দিচ্ছি, ফ্রন্ট পার্টটা আর ব্যাক পার্টটা দেখো, ব্যাক পার্টটাও কিন্তু একদম সেম প্রিন্টের হবে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট কিন্তু প্রত্যেকটা একদমই সেম প্রিন্টের হবে। আচ্ছা, তো আমি আমার ভিডিওটা শেষ করে দিব। এর মধ্যে আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিব। যারা যারা আমাদের শোরুমে আসতে চান অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন, আমরা ইনবক্সে আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিব। এবং আমাদের শোরুমে কিন্তু অনেক নতুন নতুন ডিজাইন চলে আসছে ঈদুল আজহা উপলক্ষে। সবাই দ্রুতভাবে আমাদের শোরুমে চলে আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।